নমস্কার, সবাই কেমন আছো? পায়েলের গল্পকথার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বেশ কিছুদিন যাবৎ আমি নতুন কোনো ভিডিও আপডেট দিতে পারছিলাম না, তার কারণ আমার দুই ভাই আমার কাছে মানে শিলিগুড়িতে বেড়াতে এসেছিল এক সপ্তাহের জন্য। ওরাই গত রবিবারই আবার বর্ধমান ব্যাক করে গেছে। আমার ভাই আর আমার দেওর, ওরা দুজন মিলে এসেছিল। তো স্বাভাবিকভাবেই আমি দিদি, অনেক দায়িত্ব, অনেক রেসপন্সিবিলিটিস, তার জন্য ভিডিওগুলো ক্যাপচার করা থাকলেও ওটার পেছনে তো অনেক খাটনি থাকে, এডিট করো, ভয়েস ওভার দাও, তারপর সুন্দর করে প্রেজেন্ট করে তোমাদের সামনে তুলে ধরা। তো সেই জন্য এত কিছু কাজের মধ্যে আর সেই সব হয়ে ওঠেনি বলে রেগুলারলি আপডেট দিতে পারিনি। আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম মহানন্দা নদীর কাছাকাছি একটা পার্কে। পার্কটার নাম ছিল সূর্য সেন পার্ক। ওই যে দেখো ওপর দিয়ে মহানন্দার ব্রিজটা ক্রস করে গেলাম, আর আমরা নিচে দিয়ে এখন চলে যাচ্ছি। তো বাঁদিকে মহানন্দা নদী, নদীতে প্রায় জল নেই বললেই চলে, একেবারেই ড্রাই। তো মহানন্দা নদীকে বাঁদিক দিয়ে ফেলে আমরা সোজা রাস্তায় ধরে যাচ্ছি, আর রাস্তায় যেতে যেতে এনার সাথে পরিচয় হয়েছিল। তো যাই হোক, দেখো আমরা কথা বলতে বলতে চলেও এসেছি। আর বাঁদিকে পার্কিংয়ের জায়গা ছিল, ওখানে আমরা বাইকটাকে পার্ক করে নিয়ে সোজা চলে গিয়েছিলাম টিকিট কাউন্টারের দিকে। টিকিটের ব্যাপারে তোমাদেরকে বলে রাখি, 3 বছরের নিচে বাচ্চাদের জন্য কিন্তু টিকিট লাগে না। বাবানের যেহেতু 3 বছর 3-4 মাস বয়স হয়েছিল বলে ওরও কিন্তু টিকিট কাটতে হয়নি। আমরা সন্তু টিকিট কেটেছিলাম, বড়দের জন্য 15 টাকা করে পার হেড টিকিট ছিল, তো দুজনাকা 30 রুপিস। আর সবথেকে এখানে একটা ভালো জিনিস যেটা আমার লেগেছে সেটা হচ্ছে তোমরা কিন্তু এখানে টয় ট্রেনে চাপতে পারবে। তো টয় ট্রেনের জন্য এখানে ভাড়া ছিল 30 রুপিস করে, মানে পার হেড 30। তো গোটা পার্কটাকে ওরা একবার করে রাউন্ড দেয়, তার জন্য 30 চার্জ করে। ভীষণ ভালো লাগবে, বাচ্চাদেরকে নিয়ে গেলে খুব ভালো লাগবে। ওই যে দেখছো রাইট সাইডে রেড কালারে দাঁড়িয়ে আছে, ওটাই টয় ট্রেন। তো যেটা বলছিলাম তোমাদেরকে একটু আগে, ভাইরা এসেছিলো বলে টুকটাক ভিডিও শ্যুট করা থাকলেও একটা ভিডিওর পেছনে প্রচুর খাটনি থাকে, সেগুলো এডিট করো বা ঠিকঠাক করে প্রেজেন্ট করা, ভয়েস ওভার দেওয়া, ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করা, তো এই সমস্ত করতে গিয়ে ভিডিওগুলো ঠিকঠাক করে আমি দিতে পারিনি। তো চেষ্টা করব আবার রেগুলারলি আপডেট দেওয়ার। আজকে আমাদের হাতে সময় কম ছিল বলে বাবানকে নিয়ে আজ আর টয় ট্রেনে চাপা হয়নি। তার কারণ বাড়িতে আমার এক আন্টি আসার কথা ছিল। এবার আন্টি যদি এসে আবার বাড়ি ফিরে যায় সেটা খুব খারাপ দেখায়, তার জন্য ভেবেছিলাম যে আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। পার্কটা তো খুব একটা দূরে নয় আমাদের বাড়ি থেকে, তো আরেক দিন না হয় গিয়ে বাবানকে টয় ট্রেনে চাপাবো। তো আমার সাথে তোমরাও পার্কটা ঘুরতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও।
পার্কের এরিয়াটা কিন্তু অনেকটা বড় ছিল। এখানে একটা বজরংবলির মূর্তি ছিল আর বিভিন্ন রকমের রাইড ছিল, মানে অজস্র রাইড বলতে পারো। সমস্ত কিছু রাইডে বাবান চাপবে, এই যে এখানে ওখানে সেখানে যাওয়া শুরু করে দিয়েছে। আর সবথেকে বড় কথা হলো, তোমরা যদি কেউ যাও শিলিগুড়ির যারা লোকাল তারা তো যেতেই পারো, কোনো ব্যাপারই না, খুবই কাছে হবে। আর টিকিট ফেয়ারটাও যেহেতু খুব একটা বেশি না, তো তোমরা সানডে করে যেতেই পারো। আর ওই বাচ্চাদেরকে যেটা বললাম, টয় ট্রেনটা একটা মেন অ্যাট্রাকশন, ওটা খুব ভালো লাগবে বাচ্চারা চাপলে। আর চারিদিকে অজস্র গাছপালা, চারিদিকটা একদম সবুজে ভরপুর, আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে দোলনা, বিভিন্ন রকম রাইড, স্লিপ, ঢেকি ফেকি থেকে শুরু করে সমস্ত কিছু আছে, সমস্ত কিছু। আর পার্কে গেলেই কিন্তু বাচ্চাদের দোলনায় চাপা দেখলেই বড়দেরও একটু মনটা কেমন আকুলি বিকুলি করে, তারাও কতক্ষণে গিয়ে দোলনায় বসবে। এখানে বড়দেরও কিন্তু বেঞ্চের মতো লম্বা করে দোলনার একটা সিস্টেম করা ছিল, বড়রাও কিন্তু চাপতে পারো। আর এখানে বিভিন্ন সুন্দর সুন্দর করে গাছগুলোকে কাটিং করে করে বিভিন্ন শেপের করা ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো পার্কটা যেহেতু অনেকটা এরিয়া জুড়ে, প্রথমে ফ্রন্টের দিকটা আমরা কভার করে ফেলেছি, এরপর ব্যাক সাইডের দিকে যাচ্ছি। ব্যাক সাইডটাও অনেক কিছু দেখার মতো আছে। ব্যাক সাইডের যে ব্যাক গেটটা, ওই ব্যাক গেটের কাছে তোমাদের যদি কারোর হঠাৎ করে খিদে পেয়ে যায় বা জল তেষ্টা পায়, হয়তো বাড়ি থেকে জল নিয়ে যেতে ভুলে গেছো, তো সেক্ষেত্রে ওখানটাতে কিন্তু জল বা টুকটাক খাবার দাবার পাওয়া যায়, তোমরা ওই গেটের থেকে হাত বাড়িয়ে কালেক্ট করে নিতে পারো। তো এখানে এই যে বাবানি আঙ্কেলের সাথে কথা বলে জিজ্ঞেস করছিল এটাতে কিভাবে ওঠে। তো যাই হোক, ওখান থেকে চলে এসে এরপর দেখো একটা ছোট্ট ওই পাহাড়ের মতো আর্টিফিশিয়াল একটা জায়গা তৈরি করা হয়েছে। এই যে বাবান আর ওর বাবা উঠছে, এখানে আমিও গেছিলাম। মানে ছোট্ট একটা উঁচু পাহাড়ের মতো তোমাদের ফিল হবে এরকম একটা জায়গা। এখান থেকে গোটা পার্কটাকে ভীষণ সুন্দর লাগে দেখতে, মানে একটু উঁচু যেহেতু জায়গাটা, গোটা পার্কটার সুন্দর একটা ভিউ এখান থেকে পাওয়া যায়। তো আমরা এখানে তখন দাঁড়িয়ে গোটা পার্কটাকে দেখছিলাম, ভীষণ সুন্দর লাগছিল ওপর থেকে ভিউটা। আর কথা বলতে বলতে সন্তু আমাকে বলছে, ওই দেখো আবার টয় ট্রেনটা আরেকবার রাউন্ড দিতে দিতে আমাদের সামনে চলে এসেছে।
তো এই আর কি, ওঠা নামা এইসব চলছে বারবার করে। আর বাচ্চাদের যা হয়, মানে আমার ছেলে তো কোনো রাইডই মোটামুটি বাদ দেয়নি। স্লিপ, ঢেকি, তারপর এদিকে দোলনা, তারপর বিভিন্ন রকম ওই হ্যাঙ্গিং যে ইয়েগুলো থাকে সেগুলোতে সমস্ত কিছু চেপে নিয়েছে। আর বাবানকে দোল দোল খেতে দেখে আমারও মনে হচ্ছে চলো আমিও একটুখানি দোলনায় বসে পড়ি। তাই আমিও এখানে হাতে হেলমেট, ব্যাগ যা ছিল সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। আর আমার পেছনে এক দিদি ছিল, দুলিয়ে দিচ্ছিল, খুব ভালো। তো যাই হোক, সমস্ত কিছু ঘোরা হয়ে গেছে। তোমাদের পার্কটার ভিউটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সব শেষে বাবানের বাকি ছিল স্লিপ খাওয়াটা, তো এটাও মোটামুটি করে কমপ্লিট করে ফেলেছে। আর দেখো সন্ধেও অনেকটা হয়ে এসেছে, তাই এবার বাড়ি যাওয়ার পালা। তো পার্কের ভিউটা তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা যারা শিলিগুড়িতে আছো অবশ্যই একবার ভিজিট করে এসো। আজকের মতো সকলকে টাটা।